বাড়ির উঠানে এই আম গাছটি লাগানো প্রায় 10 বছর। এটা যদি এখন বিক্রি করা হয় তাহলে 500 টাকাও দাম হবে না। কিন্তু 2.5 বছর আগে লাগানো এই চুইঝালের গাছটির দাম ব্যাপারীটি বলে গেছেন 12,000 টাকা, কিন্তু এই গৃহকর্তা এই গাছটি বিক্রি করেননি। আপনার বাড়িতে যদি এমন গাছ থাকে, এমন সুযোগ থাকে, তাহলে আপনিও এই চুইঝালের গাছ লাগান।
তুলনামূলক দামি ও ঔষধি গুণাগুণ সম্পন্ন চুইঝালের গাছ লাগিয়ে লাভবান হচ্ছেন অনেকেই। অল্প পুঁজি ও কম পরিশ্রমে অধিক লাভবান হওয়ায় দিন দিন যশোরাঞ্চলে লতা জাতীয় এই মশলা গাছের চাষ বেড়েই চলেছে। বাড়তে বাড়তে একটি গ্রামে প্রায় সব বাড়িতে চুইঝালের গাছ গড়ে উঠেছে। গ্রামটি যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালী ইউনিয়নের বারবাকপুর। এই গ্রামটিকে চুইঝালের গ্রাম বললেও মনে হয় ভুল হবে না।
এই আম গাছে চুই গাছ লাগাইছি 2.5 বছর। ব্যাপারীরা বলে গেছে 12,000 টাকা, তা আমি দিইনি। বাড়ির আশেপাশে সব গাছে আছে।
আমি এই চুই ঝালের চাষ করি বাড়ি বসে। বাড়তি যে গাছগুলো থাকে একটা গাছও বাকি নেই, সমস্ত গাছে গাছে দিয়া মোট 45,000 টাকা বিক্রি করেছি এবং আমার পাড়া প্রতিবেশীরা প্রত্যেক বাড়ি বাড়ি দিছি।
আমার এখানে আছে 30টা গাছ, আর ওই পাশে আছে আরও 10টা গাছ, এরকম প্রায় 40টা গাছেই আমার চুইঝাল গাছ দেওয়া আছে। ইয়ে হচ্ছে উপসহকারী আইয়ুব ভাইয়ের পরামর্শে। আর এই দেখেন, এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা আমার এক বছরের মতো হয়নি, এক বছরও হয়নি, কিন্তু এক বছরে দেখছেন এমন মোটা হয়ে গেছে। এটা যদি আরও আমি 2 আর 1.5 বছর রাখতে পারি বা 2 বছর রাখতে পারি, এটা কিন্তু 5 থেকে 10 হাজার টাকা হওয়া সম্ভব। এবং আমি আশা করছি এটা একটা বাণিজ্যিকভাবে চাষ করার, সেই জন্য আমি প্রায় 40টা গাছে আমি চারা লাগিয়েছি, চুইঝাল লাগিয়েছি। আরও আমি অন্য অন্য কাজও করতেছি, যে আশা করি যে আমি বিভিন্ন ঘরের বাড়ির পাশে গাছগাছালিকে এইভাবে পড়ে না রেখে তাকে বাণিজ্যিকভাবে চুইঝাল গাছ করা যায় কিনা।
স্থানীয় উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আইয়ুব হোসেন জানান,
আমার এই নাজমা আপা এই চুই গাছটা লাগাইছিল, আজকে 2.5 বছর বয়স। মাঝে ব্যাপারী এসে এই 12,000 টাকা দাম বলেছে, কিন্তু উনি বিক্রি করেনি। এখন কিন্তু বর্ষাকাল চলছে, চুই গাছ লাগানোর উপযুক্ত সময়। আপনারা যারা চুই এবং কাটিং লাগাতে চান, এখনই উপযুক্ত সময়, আপনারা এখন লাগাতে পারেন। আমার এই বারবাকপুর গ্রামে অধিকাংশ মানুষের বাড়িতে কিন্তু এরকম চুই গাছ আছে। এটা খুব লাভজনক একটা চাষ।